সো হ্যালো, আমি রনিত, আজকে তোমাদের রনিত দাস ব্লগে স্বাগত। আজকে চলে এসেছি বালুরঘাটে প্রথমবার কড়াইশুঁটির কচুরি ট্রাই করতে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কেমন টেস্ট।
সো চলে আসলাম দোকানের সামনে। এখানে আন্টি আর কাকু কড়াইশুঁটির কচুরি তৈরি করছে। চলে আসলো আমার কাছে গরম গরম কড়াইশুঁটির কচুরি।
তো এখানে চলে এসেছে কড়াইশুঁটির কচুরি, যা 3 পিস আছে, যার দাম 20 টাকা। চলো ট্রাইটা করি কেমন টেস্ট হয়। তার সঙ্গে আছে ঘুগনি, তার আছে পেঁয়াজ, তার সঙ্গে এখানে সস। চলো ট্রাই করি কেমন টেস্ট। পুর, এই যে পুরটা ভিতরে অনেক আছে পুর, একদম কড়াইশুঁটির কচুরির পুর। চলো ট্রাইটা করি কেমন টেস্ট কড়াইশুঁটির কচুরি। ঘুগনিটা ট্রাইটা করি, একদম ঘুগনি, যার দাম প্লেটটার দাম 20 টাকা। খেতে ভালো আছে একদম, খেতে। এটা বালুরঘাটে প্রথমবার কড়াইশুঁটির কচুরি, ট্রাই করতে চাও তাহলে চলে আসবে। তো এখন আন্টির কাছে জিজ্ঞাসা করে নিই কবে কবে খোলা থাকে, কটা থেকে খোলা থাকে আর কী কী পাওয়া যায়। আন্টির এখানে সব কিছু শেষ হয়ে গেছে, আমরাই লাস্ট খরিদ্দার ছিলাম। আন্টি কি কি পাওয়া যায়?
কড়াইশুঁটির কচুরি।
আর কবে কবে খোলা থাকে আন্টি?
রেগুলার।
আর কয়টা থেকে খোলা থাকে? সকাল 7টা থেকে খোলা থাকে মোটামুটি যতক্ষণ খোলা থাকে ততক্ষণ।
স্টাইল বাজারের পাশে রাজলক্ষ্মী জুয়েলার্সের পাশে একদম আন্টির কড়াইশুঁটির কচুরির দোকান।